শেরওয়ানি লাভার অকলর লাগি আমরার গেছে আছে ব্যাপক শেরওয়ানি কালেকশন। আর অউ শেরওয়ানির উপরে আমরা দিছি mega offer, up to 70%-র মাঝে। এই শেরওয়ানিটার মাঝে আছে 50% অফার। আমার পরনে একটা দেখতা পাররা, খুবই গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করার মধ্যে ইউনিক ডিজাইনর একটা শেরওয়ানি। এটার মধ্যে আরও কালার আছে, আরও ডিজাইন আছে। আমি একটা একটা করি দেখানির চেষ্টা করলাম। ওই যে দেখতা পাররা, হোয়াইটর মাঝে গোল্ডেন এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। এগুলা অফারর মধ্যে আছে, অফার প্রাইসে আইছে মাত্র 950 টাকা। শেরওয়ানিগুলা খুবই চিপ রেটে লামি আইছে, খুবই সুন্দর সুন্দর, 950 টাকা অফার প্রাইস। ওই যে আমার পরনে যেটা, ওটার একটা colour navy blue colour, unique, খুবই ইউনিক। যার একটা আছে ডিজাইনর মাঝে, খুবই সুন্দর একটা ডিজাইন তোলা হইছে কাপড়র মাঝে, কাপড়র ডিজাইন করা, এমব্রয়ডারি করা। এগুলো অফার প্রাইসে পড়ছে, একেবারে সীমিত সময়ের লাগি, খুবই সীমিত সময়ের জন্য আইছে অফারগুলা। সামনের 6 অক্টোবর পর্যন্ত থাকবো। আমরার অফারগুলা সামনের 6 অক্টোবর পর্যন্ত থাকবো। স্টক ব্যাপক আছে বর্তমানে, অফার চলের। যারা যারা নিতা সরাসরি আইবা আমরার শোরুমো, পশ্চিম জিন্দাবাজার।